ফুটন্ত গরম জলে দিয়ে দাও রুই মাছ। ফুটন্ত গরম জলে মাছ দিয়ে তৈরি করে ফেলো এই দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম জলে রুই মাছ দিয়ে আপনাদের একটা সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি মাছগুলোকে প্রথমে জলের ভেতরে দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের আমি অনুরোধ করলাম ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিটাকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। মাছগুলোকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন মাছের গায়ের থেকে আমি মাছের তেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। মাছের তেলটাকে ছাড়িয়ে নেওয়ার পরে মাছটাকে আমি ভালোভাবে বেছে নেব যাতে মাছের গায়ে কোনো কাঁটা না থাকে। আপনারা চাইলে মাছের পেটিও নিতে পারেন, তাহলে কাঁটাগুলো ছাড়াতে আপনাদের সুবিধা হবে। মাছটাকে সুন্দরভাবে বেছে নিতে হবে যেন মাছের ভেতরে কোনো রকম কাঁটা না থাকে। মাছ দুটোকে আমি খুব সুন্দরভাবে বেছে নিয়েছি, মাছের মধ্যে কোনো রকম কাঁটা নেই। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেলটা গরম হলে তার মধ্যে রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে রসুনটাকে কিছুক্ষণ খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। রসুন কুচি দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন আপনারা তাহলে লঙ্কার পরিমাণটা একটু কম দিতে পারেন। আর দিয়ে দিয়েছি আদা কুচি। এখন খুব ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আদা রসুন আর লঙ্কা কুচি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে মাছটাকে দিয়ে আবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে সুন্দরভাবে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে দেখুন আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন সেদ্ধ করে নেওয়া আলুকে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া আলুকে হাতের সাহায্যে ভালোভাবে আমি ভেঙে নেব। এখন মাছটাকে আমরা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, তার ভেতরে আমি সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে সম্পূর্ণ দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি।
সেদ্ধ আলুটা মাছের মধ্যে দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ বুঝে হলুদ, দিয়ে দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল কম খেলে লঙ্কার গুঁড়ো পরিমাণটা আপনারা সেই বুঝে কম অথবা বেশি খেলে বেশি দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দেব এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়া দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রস আর চিনি দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি চিনি না খান তাহলে আপনারা চিনিটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই রেসিপিতে চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা পাত্রে মাছের আর আলুর এই মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে খুন্তির সাহায্যে একটুখানি চারিদিকে ছড়িয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। মাছ আর আলুর মিশ্রণটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি মাঝখান থেকে একটা আইসক্রিমের কাঠি দিয়ে ঠিক হাতের সাহায্যে দুই হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিচ্ছি। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজে আমি একটা তৈরি করে ফেললাম। ঠিক এই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। খুবই সহজে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যান। তেলটা গরম হতে হতে আমি একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, তারপরে আমি আরেকটা ডিম ভেঙে নিলাম। এখন ডিমের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ডিমটাকে খুব ভালোভাবে আমাদের চামচের সাহায্যে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। চামচের সাহায্যে ডিমটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে কর্নফ্লাওয়ার আর ডিমটা ভালোভাবে মিশে যায়।
এখন দেখুন আমরা যেই মাছের স্টিকগুলো তৈরি করেছি সেগুলোকে ডিমের মধ্যে ভালোভাবে আমি ডিমটা চারিপাশে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে চারপাশ থেকে আমি একটু হালকা হাতে চেপে চেপে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামটা একটু ভালোভাবে আপনাদের লাগিয়ে নিতে হবে। ব্রেড ক্রাম লাগিয়ে নেওয়ার পরে তারপরে আমি আবার ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে নেব, তারপর আবার আমি ব্রেড ক্রাম লাগিয়ে নেব। বন্ধুরা, আপনাদের ঘরে যদি রেডিমেড ব্রেড ক্রাম না থাকে তাহলে আপনারা এমনি ব্রেডকেও মিক্সিতে দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু আপনারা এই স্ন্যাক্সটি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হবে, বাড়ির সকলের কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন আমি একটা তৈরি করে ফেলেছি, এই রকমভাবেই আমি বাকিগুলোকে তৈরি করে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখন গরম তেলে ভালোভাবে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি সব কয়টা টিফিন তৈরি করে নিয়েছি আর আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে তেলটাকেও ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আলতো হাতে ছেড়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু কোনো রকমভাবে বন্ধুরা নাড়ানো যাবে না। একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আমাদের ভালোভাবে প্রথমে ভাজা হতে দিতে হবে। ভালোভাবে এক পিঠ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আলতো হাতে উল্টে আরেক পিঠ সুন্দরভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দরভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে আমি টিফিনগুলোকে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের উপরে আমি উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি টিফিনগুলোকেও কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। তাহলে আপনারা দেখলেন মাত্র দুটো মাছ জলের ভেতরে দিয়ে সেদ্ধ করে আমি কত সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা নতুন বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সসের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।